পিরোজপুরের নেসারাবাদে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফে শুরু হয়েছে একশো পঁয়ত্রিশতম তিন দিনব্যাপী ইসালে সাওয়াব মাহফিল। তিন দিনব্যাপী এই মাহফিল শনিবার, রবিবার ও সোমবার চলবে। প্রতিদিন বাদ ফজর ও বাদ মাগরিব দরবারের পীর সাহেব তালিম প্রদান করবেন। দিনব্যাপী দেশবরেণ্য ওলামায়ে কেরাম, ছারছীনা আলিয়া ও দিনিয়া মাদ্রাসা সম্মানিত আসাতিজায় কেরাম দিনীয় গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন। মাহফিল আয়োজক কমিটি জানায়, আগামী সোমবার পহেলা ডিসেম্বর বাদ জোহর অনুষ্ঠিত হবে মাহফিলের আখেরি মোনাজাত।
বুখারী শরীফের শেষ হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছেন, পড়তে পুরো দুটো বাক্য মিজানের পাল্লায় ভারী, সেটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের পবিত্রতা বরত্ব ঘোষণা করছে। বলেন না সুবহানাল্লাহ। এইটা যারা করবে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা তাদের ভারী হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি কত বড়, যার তুলনা সে নিজেই। বলেন না সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলেন না সুবহানাল্লাহ। শুধু আল্লাহ বলেন কুন।